Hello, welcome back to another mini vlog. আজ যাব সমালিদের বাড়িতে রামনবমীর র্যালি দেখতে, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি। প্রথমে তো ভাবছিলাম এই গরমের মধ্যে বেরোবোই না, কারণ কি এত মারাত্মক রোদ উঠেছে, এর মধ্যে আমার যাওয়ার ইচ্ছা একদমই ছিল না। তারপর সমালি অনেকবার জোরাজুরি করলো, অনেকবার ডাকলো, তাই জন্য ভাবলাম না এবার ঘুরে আসা যেতেই পারে, যাই একটুখানি ঘুরে আসি। অবশ্য ফার্স্ট টাইম আমি রামনবমীর র্যালি দেখতে যাচ্ছি, মনের মধ্যে কিন্তু ভীষণ এক্সাইটেড ছিলাম। যাই হোক, পুরোপুরি রেডি হয়ে গেছি প্রায় বলতে পারো। এখন গায়ের মধ্যে এই রেনে কসমেটিক্সের পারফিউমটা ইউজ করলাম, যেটা আমার ভীষণ ফেভারিট একটা পারফিউম। তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো, খুব সুন্দর একটা স্মেল, খুব একটা চড়া স্মেল না, খুব মিষ্টি একটা স্মেল। যাই হোক, রেডি হয়ে নিয়েছি, চলো এবার বাড়ি থেকে বেরোনো যাক। বাড়ি থেকে বেরোনো মাত্র দেখি প্রচণ্ড রোদ এবং গরমের মধ্যে আমি একেবারে ঝলসে যাচ্ছি, কিন্তু তাড়াতাড়ি করে এখন আমাকে টোটো কিংবা অটো ধরতে হবে, নয়তো নো এন্ট্রি করে দেবে, রাস্তায় একেবারে বন্ধ করে দেবে, তখন আরোই যেতে পারবো না। তাই তাড়াতাড়ি করে একটা অটো ধরে নিলাম, তারপর চলে যাচ্ছি এখন সমালিদের বাড়িতে। সমালিদের বাড়ির কাছে যাওয়া মাত্র দেখি বেশ ভালোই ভিড় জমে গেছে, জানো তো। র্যালিটা দেখার জন্য মানুষ এত ভিড় করে থাকবে সেটা আমি ভাবতেই পারিনি। ওদের বাড়িতে যাওয়া মাত্র দেখি সম্পিতাও চলে এসেছে, আর সমালি এখন বাড়ির বাইরে দাঁড়িয়ে আছে র্যালি দেখবে বলে। আর এদিকে আন্টিও দাঁড়িয়ে পড়েছে র্যালি দেখবার জন্য, কিন্তু র্যালি এখনও পর্যন্ত সমালিদের বাড়ির সামনে এসে পৌঁছাতে পারেনি। আর এইদিকে আন্টি দেখো এখানে বসে আছে। যাই হোক, আমরা অনেকক্ষণ অপেক্ষা করছিলাম কতক্ষণে এই র্যালিটা সমালিদের বাড়ির সামনে পর্যন্ত আসবে। ফার্স্ট টাইম দেখছি তো আমার ভীষণ ভালো লাগছিলো এখানে দাঁড়িয়ে থাকতে। তারপর দেখো এখানে আমি একটা আইসক্রিম খাচ্ছিলাম। আসলে আঙ্কেল আমাদের এই আইসক্রিমটা দিয়ে গেছে, কুলফি। আসলে এই গরমের মধ্যে আইসক্রিম খেতে কার না ভালো লাগে বলো তো। আইসক্রিমটা খাচ্ছিলাম, তারপর আমাদের রাম মন্দিরে কিছু রিফ্লেক্ট দিয়ে গেছে, আর তারপরই স্টার্ট হয়ে গেল র্যালি। দেখো র্যালির জন্য কত মানুষ ভিড় জমিয়ে হাঁটতে আরম্ভ করে দিয়েছে। ছোট থেকে বড় সব রকমের ঠাকুরই কিন্তু এই র্যালিতে বেরিয়েছে। গোটা চন্দননগর থেকে চুঁচুড়া পর্যন্ত বলতে পারো মোটামুটি সব ঠাকুরই এখানে বেরিয়েছিল। আর আমাদের দেখতে তো ভীষণই ভালো লাগছিল। তার সাথে দেখো কিছু মানুষের এই সব কাণ্ডকীর্তির জন্য কিছু মানুষের লেগে যায়, জানো তো। আমি বলবো এই জিনিসগুলো না আমার প্রচণ্ডই বিরক্তিকর লাগে। তরোয়াল নিয়ে মারামারি করার কোনো মানে হয় না।
ব্যান্ড পার্টির আওয়াজ শুনলেই আমার জগদ্ধাত্রী পুজোর কথা একদম মনে পড়ে যায়। তার সাথে দেখো এখানে ভিনটেজ কারও র্যালিতে বেরিয়েছিল, কারটা দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছিল। আর তারপর আমাদেরকে প্রসাদ দিতে এসেছিলো, বোঁদে প্রসাদ দিতে এসেছিলো। আর এরকম যে প্রসাদ দেয় সেটা আমি জানতাম না, সমালির কাছ থেকে জানলাম যে। প্রচুর ঠাকুর দেখে ফেলেছি, এখন তো আমার ভীষণই ভালো লাগছিল। আসলে সন্ধেবেলায় বাড়িতে বসে থাকার থেকে এইসব একটু এনজয় করা ভীষণ ভালো, জানো তো। তো এখন আমরা অনেকক্ষণ ধরে বসে আছি, আরও কত ঠাকুর না দেখবো। তারপর আবারও একটা আইসক্রিম খেয়েছি আমরা, চকোবার খেয়েছিলাম তখন। আর চকোবারটা খেতেও কিন্তু বেশ ভালো লাগছিল। চকোবার খেতে খেতে র্যালিটাই দেখছিলাম আর আমরা ভীষণ এনজয় করছিলাম, না এত সুন্দর সুন্দর গান চলছিল, না নাচতে ইচ্ছা করছিল। তারপর আরও অনেক ঠাকুর দেখেছি, প্রচুর প্রচুর ঠাকুর গেছে এখান দিয়ে। তারপর এখানে আরও তলোয়ার নিয়ে মারপিট দেখছিলাম, যেগুলো আমার দেখতে একদমই ভালো লাগে না, কারণ কি লোকের গায়ে হাতে পায়ে লেগে গেলে তখন যে কী হবে ভগবানই জানে। এইসব ঠাকুর দেখা প্রায় কমপ্লিট হয়ে গেছে, তাই বাড়ি ফেরবার পথে রওনা দিয়েছি। আজকে মিনি ব্লগটা এইটুকু, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে। বাই।